আসছে রঙের উৎসব দোল, চলবে রঙের খেলা। আসন্ন দোল উৎসব উপলক্ষে সমাজকে রাসায়নিক রঙের পরিবর্তে পরিবেশ বান্ধব হার্বাল রং ব্যবহারে উৎসাহিত করতে এবং পরিবেশ সচেতনতার বার্তা দিতে নিজেদের উদ্যোগেই হার্বাল রং তৈরি করে জনসাধারণের উদ্দেশ্যে সামাজিক বার্তা দিল চাকদহ কলেজ এনএসএস ইউনিট। তাদের এই মহতি উদ্যোগ প্রসঙ্গে এনএসএস চাকদহ ইউনিটের দায়িত্বপ্রাপ্ত শিক্ষক শ্রী গৌতম দে মহাশয় জানান।
চাকদা কলেজ এনএসএস ইউনিট বরাবরই পরিবেশের ভারসাম্য এবং পরিবেশ রক্ষায় কাজ করে এবং তার অঙ্গ হিসাবে আজকে আমরা সামনে যে দোল উৎসব, সেই দোল উৎসবে যে কেমিক্যাল রঙগুলো ব্যবহার করা হয়, যার একটা বাজে এফেক্ট পড়ে মানুষের শরীরের মধ্যে, তার থেকে সচেতনতা করার জন্য, মানুষকে সচেতন করার জন্য আমরা আজকে ওয়ার্কশপ করেছিলাম, হার্বাল কালার অ্যান্ড আবির কী করে তৈরি করা যায়। এনএসএস ভলেন্টিয়াররা সেটা হাতে কলমে আজকে তৈরি করেছে।
স্যার, এটা করার উদ্দেশ্যটা কি আপনাদের?
করার উদ্দেশ্য সমাজের কাছে একটা বার্তা দেওয়া, কারণ আমরা যে রঙগুলো তৈরি করেছি, এগুলো আমরা কালকে কিছু মানুষের মধ্যে আমরা সেটা ডিস্ট্রিবিউশন করব এবং এই বার্তাটা দেব যে বাজারে যে কেমিক্যাল রং, যার মাধ্যমে রং খেলে মানুষ, তাতে যে বাজে এফেক্ট হয়, মানুষের শরীরের উপর যে প্রভাব পড়ে, স্বাস্থ্যক্ষেত্রে যে প্রভাব পড়ে, তার থেকে মানুষকে সচেতন করার জন্য আমরা এই ভেষজ আবির এবং রংটা তৈরি করেছি।
নদিয়া থেকে সৌরভ মোদকের রিপোর্ট, SAFFRON NEWS TV.